তাহলে এই F one plus F two এই দুইটাকে যোগ করলে কত হবে? দুই আর সাত যোগ করলে নয়। তো এরই মাধ্যমে আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের সম্পূর্ণ সমাধান আমরা কিন্তু করে ফেললাম। আপনার
আমরা পাশের রুম থেকে আসছি, আমাদের কাজ শেষ।
আমি সবার আগে শেষ করছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের আমার আগে শেষ হচ্ছে, খুশি হয়েছি, কিন্তু আপনাদের আগেও কিন্তু সুমন স্যার শেষ করছে আর দুই দিন আগে, ঠিক আছে স্যার?
উনি বস, বস।
ফার্স্ট, হ্যাঁ সেটাই। তো এখন আমাদের স্যার আপনারা তো আমার আগে শেষ করছেন, আপনাদের একটু মন্তব্য বলেন এই বই সম্পর্কে, আপনাদের মন্তব্যটা কি?
বস
মন্তব্য হচ্ছে এখন আমাদেরকে আর স্টুডেন্টদের মেহমানদারি করতে হবে না, আমরা সবসময় তাদের পড়ার টেবিলে থাকবো, বইয়ের ভিতরে মন চাবে স্ক্যান করবে, আমাদেরকে দেখতে পাবে, মূলত পড়াটাই দেখবে।
যাক
আলাদিনের আলাদিনের দত্তের মতো
হ্যাঁ,
হ্যাঁ,
ডাকলেই হাজির।
কিন্তু ওই ঘষা দিতে হবে না।
অর্থাৎ তোমাদের তোমাদের যা যা প্রয়োজন এই এক বইয়ের মধ্যে পেয়ে যাবা। তোমাদের পাঠ্য বইয়ের সমাধান দরকার, তোমাদের পাঠ্য বইয়ের কাজের সমাধান দরকার, উদাহরণের সমাধান দরকার, নাকি তোমাদের সৃজনশীল বিগত বছরের সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান দরকার, এমসিকিউ সমাধানের দরকার, নাকি সাজেশন দরকার, নাকি শুধু পাশ করার জন্য কি পড়বো স্যার সেটা দরকার। তাহলে আমি হয়রান হয়ে গেছি, আরো বলতে থাকেন আপনি।
সব সব।
নাকি বেসিক দরকার?
নাকি বেসিক দরকার, নাকি এমসিকিউ গুলো ক্যালকুলেটরে সমাধান করতে হবে সেটা দরকার, নাকি তুমি কিভাবে শর্ট ভাবে হচ্ছে যত ট্রিক্স ফলো করে তাড়াতাড়ি অ্যান্সার করতে পারো সেটা দরকার, সব তুমি পেয়ে যাবা। এখন পরীক্ষা কালকে তোমার, আজকে রাত বারোটা বাজে তুমি একটা প্রশ্ন বুঝতেছো না, এই রাত বারোটা বাজে তুমি জুয়েল স্যারকে ফোন দিয়ে দেখলে ঘুমাইতেছে, তন্ময় জুয়েল স্যার ওনার ফোন বন্ধ হয়ে গেছে, তুমি কার থেকে সমাধান নেবে? ওই বইটা খুলবা, জাস্ট প্রশ্নের সাথে এরকম একটা কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটা জাস্ট স্ক্যান করবে। এই যে দেখো প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটা স্ক্যান করবা, ওই প্রশ্নের সমাধানের ভিডিওর জন্য দেখবে জুয়েল স্যার তোমার মোবাইল থেকে বাইরে চলে আসছে, তোমার এই প্রশ্নটা বুঝাই দিতেছে।
আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ তোমাদের সেরা প্রিপারেশন হবে, সেরা প্রস্তুতি হবে যদি তোমরা এই বইটা সংগ্রহ করো এবং নিয়মিত পড়ালেখা করো। কি বলেন স্যার?
অবশ্যই।
অবশ্যই স্যার, আমি তো সেটা আগেই বলি আমার প্রতিটা ক্লাসে, দূরে তবুও কাছে, মানে দূরে থাকলেও কাছে থাকবো সবসময়।
তো দূরে তবুও কাছে, হ্যাঁ এখন এখন থেকে চেঞ্জ করে ফেলবেন, কাছে তবুও কাছে, ঠিক আছে, দূরে বলে এখন আর কোনো কথা নাই। তো আমাদের ইজি ম্যাথ বই খুব দ্রুতই চলে আসতেছে, তোমরা সবাই আমাদের পেজের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমরা জানতে পারবা বইগুলা কিভাবে তোমরা সংগ্রহ।